উত্তর চব্বিশ পরগনা জেলার কাশিমপুর নতুনপাড়া বন্ধুমহল স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আজ ষষ্ঠতম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মূলত মারণ রোগ আক্রান্ত ও দুস্থ রোগীদের কথা মাথায় রেখেই প্রতি বছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে কাশিমপুর নতুনপাড়া বন্ধুমহল ক্লাব। তাই বিগত পাঁচ বছরের সেই একই ধারাকে অব্যাহত রেখে দু হাজার চব্বিশ সালের তেসরা মার্চ আবারও ষষ্ঠতম বর্ষের স্বেচ্ছায় রক্তদানের আয়োজন করেছে, এমনটাই জানাচ্ছেন ক্লাবের সম্পাদক উজ্জ্বল বিশ্বাস।
অনেক দুস্থ রুগী এই রক্তর অভাবে মারা যায়। আমরা সামান্যটুকু যদি হেল্প করতে পারি এই রুগীদের, সেই উদ্দেশ্যে আমাদের রক্তদানটা করা।
কতজন রক্ত দিল এখন?
এখনও পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন হয়েছে, আশা করছি ষাট জন।
কোন ব্লাড ব্যাংক?
কোন ব্লাড ব্যাংক? সাগর দত্ত মেডিকেল,
সরকারি ব্লাড ব্যাংক
সরকারি একটা blood bank, Sagar Dutta medical college থেকে ডাক্তারবাবুরা এসেছেন।
কোন blood bank?
Sagar Dutta medical college সরকারি হসপিটাল, ওখান থেকে এসেছেন।
প্রত্যেক বছরই তো আপনারা করেন, সেখানে কি চাহিদা বেড়েছে?
অবশ্যই চাহিদা বেড়েছে, এটা নিয়ে আমাদের ষষ্ঠ বছর হচ্ছে, আশা করছি আগামীতে আরও আরও চাহিদা বাড়বে।
প্রশাসন বারবার থ্যালাসেমিয়ার দিকে একটা সচেতনতা বার্তা দিতে চাইছেন, এর পরবর্তী কি দেখা যাবে যে বন্ধুমহল ক্লাব থ্যালাসেমিয়া?
অবশ্যই অবশ্যই, থ্যালাসেমিয়া কেন, যত রকম সামাজিক কাজ আছে বন্ধুমহল সবসময় আগে থাকে, ভবিষ্যতে আরও সামাজিক কাজে অংশগ্রহণ করবে।
উক্ত স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান, বারাসাত এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, কাশিমপুর অঞ্চল তৃণমূল সভাপতি অমল কুমার বিষ্ণু সহ একাধিক জনপ্রতিনিধিরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে বারাসাত এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি থ্যালাসেমিয়া রোগ সংক্রান্ত বিশেষ কিছু বার্তা জনগণের উদ্দেশ্যে দেন। তিনি কি বলেছেন, আসুন সরাসরি সেটা শুনে নেওয়া যাক।
রক্তদান শিবিরের জন্য বাস করা হয়েছে এবং সর্বোপরি রূপশ্রী আপনাদের হাত দিয়ে সই করা হয়, তারপরেই এই রূপশ্রীর মধ্যে দিয়ে থ্যালাসেমিয়া প্রচার বা রক্তদান শিবিরে আরো কি গুরুত্ব বাড়ানো যায় বলে মনে হয়?
অবশ্যই আমরা অবশ্য রূপশ্রীর মেয়েদের দিয়ে আমাদের চিন্তাভাবনা এখনো মাথায় আসেনি, তুমি যেটা বললে আমি অবশ্যই ভাববো, কিন্তু আমরা কন্যাশ্রীর মেয়েদের দিয়ে অলরেডি এটা আমরা বিভিন্ন স্কুলে আমরা প্রচার করছি, ক্যাম্পেনিংও করা হয় যে এটা খুব প্রয়োজন, যে থ্যালাসেমিয়া যেভাবে দিনের পর দিন মানুষের মধ্যে বাড়ছে, এটা আমরা যে কোনো ক্যাম্পে গিয়ে, বিশেষ করে আমিও বলি, আমাদের যারা থাকে সতীর্থরা তাদের মুখ থেকেও আমরা শুনি যে বিয়ের আগে অন্তত পাত্রপাত্রী যে কোনো একজনকে থ্যালাসেমিয়া সে বাহক কিনা একবার পরীক্ষা করা। কিন্তু মানে দুঃখের হলেও সত্য যে আমরা যারা অভিভাবক, আমরা যারা গার্জিয়ান, তারা এটা নিয়ে খুব একটা ভাবি না যে আমার পাত্রপাত্রী ঠিক করেছি, অনেক সুন্দর ছেলে অনেক সুন্দর মেয়ে, তাদের ভালো আর্থিক অবস্থা, মানে এই যে তাদের এই সমস্ত চিন্তা করতে গিয়ে ভাবে যদি কোনো কারণে বিয়েটা যদি ভেঙে যায়। কিন্তু বিয়ে ভাঙার আগে আমি এটা বলবো যে একটা বিয়ে, একটা দাম্পত্য জীবন সারা মানুষের একটা লাইফ, সেখানে তাদের যে নতুন জীবনে তাদের যে সন্তান পৃথিবীর আলোতে আসবে, তাদের যদি এই পরীক্ষাটা না করায় তারাও তো থ্যালাসেমিয়া নিয়ে জন্মাতে পারে। এবং আমি আমার চোখে দেখা, আমি দীঘার ওখানে আমি দীঘার মোড়ে দেখেছি একটা পরিবারের দুজন তাদের ছেলে এবং মেয়ের হচ্ছে প্রায় আঠারো কুড়ি বছর বয়স হচ্ছে তাদের, তারা দুজনেই থ্যালাসেমিয়া আক্রান্ত এবং প্রতিনিয়ত তাদের পিছনে যে পরিমাণে অর্থনৈতিক ভাবে তারা ক্ষত ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের পিছনে টাকার প্রয়োজন, তাদের খাওয়ার সামর্থ্য তারা জোগাড় করতে পারে না। এই যে মানসিক যে যন্ত্রণা, একটা সুস্থ শিশু তারা জন্ম দিতে পারেনি। পৃথিবীর আলোতে সব বাবা মাই চায় যে আমার সন্তানটা যেন আর কিছু না সুস্থ শরীর নিয়ে জন্মাক। তো এই এই যন্ত্রণা যাদের ঘরে রয়েছে তারা জানে, উপলব্ধি তারা করছে, কিন্তু সেটা দিয়ে আমরা বারবার বলার চেষ্টা করছি। অনেক মানুষ এখনও সচেতন হয়নি, হয়তো কিছু মানুষ, খুব কম সংখ্যক মানুষ যারা এখন এই বিষয়টাকে মাথায় নেয় তারা হয়তো পরীক্ষাটা করছে, কিন্তু আমার মনে হয় সার্বিকভাবে সবার জন্য এটা করা উচিত। আমরা চেষ্টা করব আমাদের প্রশাসনের পক্ষ থেকেও আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করি, সেগুলোতে আমরা এই থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প করার জন্য।
বন্ধুমহল প্রত্যেক বছরই একটা মানুষের সেবায় রক্তদান শিবির করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বন্ধুমহল ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমি এর আগেও অনেকগুলো প্রোগ্রামে এখানে এসেছি। তারা যে রক্তদান শিবিরের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, আমি জানি ক্লাব হচ্ছে একটা পাড়ার একটা প্রশাসন আমরা বলতে পারি, যে তারা বিভিন্নভাবে মানুষের পরিচালনা করা, ভালো মন্দ তাদের কাছে আসে, তারা ভালো দিকটা সবসময় চেষ্টা করে যে এই এলাকার ভালো কিভাবে হবে। তো তারা বিভিন্ন সামাজিক কাজ করেন, কখনো বস্ত্র বিতরণ, কখনো স্বাস্থ্য শিবির, আজকে রক্তদান শিবির, আবার করোনার সময় আমি দেখেছি মানুষের পাশে থাকা। এইভাবে মানুষের পাশে থেকে এগিয়ে যাক, আমাদের সহযোগিতা থাকবে। যেহেতু আমি প্রশাসনিক জায়গায় আছি, বন্ধুমহল ক্লাবকে বলবো কোনো প্রয়োজন হলে অবশ্যই যেন আমাদের সঙ্গে কথা বলে। আমাদের ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টায় যদি কোনো সহযোগিতার হাত বাড়ানো যায় আমরা চেষ্টা করবো। এবং এখানে আমাদের নির্বাচিত সদস্যা আমার বোন সুজাতা ওঝা আছে, ওনার আমন্ত্রণই এখানে আসা এবং বন্ধুমহল ক্লাবের সমস্ত কর্মকর্তাদের আমন্ত্রণে আমি এখানে এসেছি। সবাই ভালো থাকুক এই কথাই বলবো। প্রয়োজন তারা কিন্তু ভয়ে।